রংপুরের বদরগঞ্জ উপজেলার বিএনপি কর্মী লাভলু সরকারকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে ১০ নম্বর মধুপুর ইউনিয়নের এলাকাবাসী। আজ দুপুরে বদরগঞ্জ মধুপুর পাকার মাথায় অনুষ্ঠিত হয় এই মানববন্ধন। এতে অংশ নেন নিহত লাভলু সরকারের স্ত্রী, সন্তান সহ এলাকার শতাধিক মানুষ। তারা বলেন, এই হত্যাকাণ্ড পরিকল্পিত এবং এর সাথে জড়িত চিহ্নিত আসামিদের এখনও গ্রেপ্তার না করা অত্যন্ত দুঃখজনক। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে নিহতের পরিবার ও এলাকাবাসীরা এই নির্মম হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও ন্যায্য বিচার দাবি করেন। পাশাপাশি আগামী ২৪ ঘন্টার মধ্যে চিহ্নিত আসামিদের গ্রেপ্তার করা না হলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে বলে হুঁশিয়ারি জানিয়েছেন তারা।
আসসালামু আলাইকুম। আমার স্বামীকে যে মারছে তাদের আমি ফাঁসি চাই। আজকে আমার স্বামী যে জান হত্যা করছে, আর গতকালকে আরো একজনকার মেয়ে বুক খালি করবে। আল্লাহ, আমি তার বিচার চাই। আমার সবাইকে কয়ে দিছি, আমার স্বামীর বিচার চাই, ফাঁসি চাই। আমি ফাঁসি চাই, আমি ফাঁসি ছাড়া মানবো না। যারা মারছে তাদের আমার বিচার চাই। কানা মানিক, খোড়া মানিক, ন্যাংড়া নুলে মানিকের সবারই ফাঁসি চাই। যাদের আমার স্বামী খুন করছে, আমার যা বুক খালি করছে, তাদের আমি ফাঁসি চাই। স্বামী তার কাছে ইয়াতে সেরকম আমি এখন থাকতে পারি।
আমি কুত্তার মতো, কুকুরের মতো মানুষের।
আমার স্বামীকে কুত্তার মতন বাচ্চা, কুত্তা গঙ্গে মারে না। আমি স্বামী কত দাবা দাবি করছে,
গাজাতে যেরকম নৃশংস হত্যা করে সেরকম অবস্থায় মারছে।
আমি কিছু করে দেবো, আমার মেয়ে দাও। তুই কো, তুই না কো।
পরিচয় দেবো না তোর।
নাম মোসাম্মদ লাবণী আক্তার, বাবার নাম আলহাজ লাভলু সরকার। বাবা নামের বটগাছ।
বলো মা।
বাবা বাবা নামের বটগাছটা তুলে নিল। আমার বাবা ছাড়া আমার কেউ নাই। একটা কুকুরকে মানুষ এরকম করে মারতে পারে না। আমার বাবার বাঁচার আকুতি মিনতি। আমার
আমার বাবার বিচার চাই,
এই পর্যন্ত 8টা দিন হয়ে গেল, একটা রাতে ঘুমাইতে পারি না। আমার বাবা বলে, মা আমার বিচার চাই, বিচার চাই। আধা ঘন্টা পরে দিল ওরা, এখন আবার আমাদেরকে হুমকি দিচ্ছে। একটা খুন করছে, ওরা আরো হাজারটা খুন করবে। এই হুমকি থেকে আমাদের কে রক্ষা করবে, কে বাঁচাবে? এখন এই যার ভুক্ত আসামি এখন একটাও দরকার পড়ে নাই, ধরা পড়ে নাই।
সরকার কাছে কি চাই?
সরকার তো আমার মনে হয় বিক্রি হয়ে যাচ্ছে টাকার কাছে, পুলিশ, আইন প্রশাসন। আজকে আমার কলিজা খালি করছে, আজকে আমার বুক খালি করছে, কালকে আপনাদের মা বোন আছে তাদের বুক খালি করবে, কালকে আপনাদের মাকে বিধবা করবে, কালকে আপনাদের জীবন থেকে বাবা নামের বটগাছটা তুলে ফেলবে।
আমি বিচার চাই, ওদেরও বুক খালি কর।
কি চাইছিল আমার বাবা? একটা পা কেটে ফেলে রাখতে পারতেন, একটা হাত কেটে ফেলে রাখতে পারতেন, জীবনটা কেন কেটে নিতে হইলো?
রাইতে আমরা ঘুমাতে পারি না, আমার বাবা চিৎকার করে বলে মা আমাকে বাঁচা, কুকুরের মতো আমার বাবার জীবনটা নষ্ট করে দিল। আমার বাবার পুরো পাটা কাটি ফেলছে, পুরো হাতটা কাটি ফেলছে, মাথার মগজ সব দেখা যাচ্ছে আমার বাবার। আমার বাবা দুই হাত তুলে গেছে, আমাকে আর মারেন না, মারেন না, ওরা রক্ষা দিল না আমার বাবাকে। এই বদরগঞ্জের কৃতি সন্তান আমার বাবা, কেন তো কখনো দেখি নেই কারো কোনো অন্যায় ক্ষতি করছে আমার বাবা। রাজনীতি কি করে, দল করা কি কোনো পাপ মহাপাপ? এ কেমন নোংরা রাজনীতি! আমার বাবাকে কেড়ে নিল আমার জীবন থেকে, আমার বাবাকে কেড়ে নিল। আমি ফাঁসি চাই, এই দৃষ্টান্তমূলক ফাঁসি আমি চাই। ফাঁসি না হলে আমার বেঁচে থেকে সারাদিন কোনোদিন আমরা শান্তি পাবো না, আমার বাবার আত্মা শান্তি পাবে না।
আমি মোহাম্মদ রায়হান কবির, আমি মৃত আলাজ মিয়ার একমাত্র ছেলে। আমার একটাই চাওয়া, ওরা আমার বাবাকে নির্মমভাবে হত্যা করেছে। আমার বাবা মারা যাওয়ার আজকে 8 দিন হয়, এখন পর্যন্ত কোনো এজাহারভুক্ত আসামিকে তারা গ্রেপ্তার করেনি। আর এই মামলার যে আইও বিদ্যুৎ কুমার সাহা, তার উপর আমার সন্দেহ যে এরা টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আমার একটাই চাওয়া, আমার বাবার আমি সুষ্ঠু বিচার চাই এবং খুনিদের দ্রুত আইনের আওতায় এনে এদের ফাঁসি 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 কাম্য চাই, ফাঁসি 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 চাই। ঠিক আছে। আর আমার বাবা একজন বিএনপির সক্রিয় কর্মী ছিল, আর তার সব কিছু আমি দেখাইতে পারবো, ডকুমেন্টস আমার কাছে আছে। বিএনপির একজন সক্রিয় কর্মী ছিল এবং এই 10 নং মধুপুর ইউনিয়ন বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ছিলেন। তারা আওয়ামী লীগের দুর্বৃত্ত মানিক চেয়ারম্যান। এখন বিএনপির নাম ভাঙায় খাচ্ছে তারা। তারা আগামীতে তারা আওয়ামী লীগে ছিল তারা, এখন তারা নব্য বিএনপিতে যোগদান করেছে আর কি।
করে নাই, করার চেষ্টা করছে।
নাম ভাঙাচ্ছে।
আজকে আপনারা জানেন সবাই যে আসলে একটা নির্মম হত্যাকাণ্ড হয়ে গেল বদরগঞ্জে সন্ত্রাসীদের দ্বারায়। আমি উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক বহিষ্কৃত নেতা। আপনারা জানেন যে আমাদেরকে প্রথমে একটা শোকজ দেওয়া হয়, আমাকেও দেওয়া হয়। মোহাম্মদ আলী সরকার যে আমাদের 18 সালের যে ক্যান্ডিডেট ছিলেন ওনাকেও শোকজ দেওয়া হয়। একই রকম শোকজ এই যে শহীদুল হক মানিককেও দেওয়া হয়। এই বিগত 17 বছরে কোনো দিন এই শহীদুল হক মানিক যে বিএনপিতে ছিল এর কোনো প্রমাণ আপনারা কেউ দেখাতে পারবে না, এবং সে কোনো দিনও বিএনপিতে ছিল না, তার সদস্য পদও নাই। সে 2002 সালে একটা বিএনপির পদে ছিল, তারপর থেকে জাতীয় পার্টি করেছে, জাতীয় পার্টির জয়েন্ট সেক্রেটারি ছিল, তারপর ডিক চৌধুরীর সাথে দীর্ঘদিন আছে এমপির সঙ্গে। 18 সালে নির্বাচন করছে, 18 সালে নির্বাচন করেছে, গত নির্বাচনেও সে খুব ভালোভাবেই নির্বাচন করেছে। এবং 18 সালে আমাদের এগেনিস্টে, মোহাম্মদ আলী সরকারের এগেনিস্টে যে ভোট চেয়েছে, ধানের শীষের এগেনিস্টে যে ভোট চেয়েছে, সেটা ডকুমেন্ট আছে আমাদের কাছে, ভিডিও নৌকায় ভোট চেয়েছে ডিক চৌধুরীর পক্ষে, সে ডকুমেন্টস আছে। দলের হাইকমান্ডের কাছে যাচ্ছি, সুষ্ঠু তদন্ত করে নিরপেক্ষ একটা তদন্ত করে যেন জিনিসটা তুলে ধরে সবাই, এবং আমাদেরকে যারা বহিষ্কৃত করছে আমাদেরকে যেমন দখলদারিত্ব দেখাচ্ছে, কিন্তু আমরা কোথাও যদি কেউ তিল পরিমাণ কোথাও যে দখলদারি মোহাম্মদ আলী সরকার কিংবা আমার দখলদারি দেখাতে পারে, তাহলে তো পলিটিক্স করবোই না কখনো।
যে দলের লোক সে বহিষ্কার হয়েছে ঠিক আছে, দলের না, সে কিভাবে বহিষ্কার হলো এটা হাইকমান্ড।
আর এর আগে যে শোকজটা করেছে, যে এই শোকজটা করার কারণে একজন আওয়ামী লীগের গুন্ডা, একজন দাগি আসামি, খুনি, সন্ত্রাসী, তাকে এই বিএনপির তকমা দেওয়া হয়েছে। আমি ক্লাস 7 থেকে পলিটিক্স করি, আমি 9 বছর পৌর বিএনপি সভাপতি ছিলাম, আমি রানিং আহ্বায়ক কমিটির আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমি ছিলাম, আমি জেলা বিএনপির সদস্য ছিলাম। এরপরও আমাকেও যে শোকজ, একই রকম শোকজ যখন দিয়েছে, তখন এই আওয়ামী লীগকে বিএনপির মতো দেখার কারণে এই অভ্যন্তরীণ কোন্দলটা পেপার পত্রিকা আসলে লিখেছে। এখানে আমি চাচ্ছি যে বিএনপির হাইকমান্ডকেও অনুরোধ করব এটা সুষ্ঠু তদন্ত করে এটা যেন সুষ্ঠু বিচার করে এবং সুষ্ঠু যেন ন্যায়ের পক্ষে যেন কাজ করে, এই আশাবাদ ব্যক্ত করি। হ্যাঁ, মামলা হয়েছে। এই লাভলু হচ্ছে এই যে মানহানির যে একটা মামলা করেছে কোর্টের মধ্যে, শফিক কামাল নামে আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক, তাকে বাদী করে একটা মামলা করেছে। সেই মামলাটাতে লাভলুকে একজন ব্যক্তি হিসাবে উল্লেখ করা হয়েছে। লাভলু আসলে একজন ব্যক্তি না। আমরা আসলে যারা পলিটিক্স করি, বদরগঞ্জ থানাতে যারা আমরা বিএনপির পলিটিক্স করি দীর্ঘদিন থেকে, লাভলুর চেয়ে বেশি মামলা আসলে কারো নাই। লাভলুর এই 3টা নাশকতার মামলা আছে। সে 18 সালের নির্বাচনে এখানে কালজানি সেন্টার আছে, এই সেন্টারে সে এবং তার ছেলে রায়হান দুজনে গুলিবিদ্ধ হয়েছিল। সে 31শে জুলাই, সে এই যে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের আগে 31শে জুলাই সে অ্যারেস্ট হয়েছে। আবার 7 তারিখে সে ছাড়া পেয়েছে, বিশেষ যে ছাড় দিল, যে হাসিনা যাওয়ার পরে যে ছাড়টা দিল সেই ইয়াতে সে ছাড়া পেয়েছে।
হাসিনা পালার পর।
লাভলু আমাদের এই ইউনিয়নের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক এবং সে খুব ত্যাগী একটা নেতা, হাজি মানুষ, এবং সে নিবেদিত প্রাণকর্মী ছিলেন। আর প্রশাসন যে গড়িমসি করতেছে এবং বদরগঞ্জ থানার ওসি এবং যে মামলার যে আয়ু আছেন, যে আয়ু, সে খুবই গড়িমসি করতেছে। কোনো রকম আসামি যে ধরবেন তাদের ভিতর কোনো রেসপন্স দেখা যাচ্ছে না, থানার ভিতরে কোনো রেসপন্স দেখা যাচ্ছে না। আমি এই প্রশাসনকে, বদরগঞ্জের এই প্রশাসনকে বলতে চাই এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলতে চাই, যদি 24 ঘন্টার মধ্যে যদি আসামি, মূল আসামি যেন ধরা না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন দিতে বাধ্য হব, বাধ্য হব থানা ঘেরাও করতে, বাধ্য হব টিউনো অফিস ঘেরাও করতে।
প্রকৃত যে ঘটনার দৃশ্যমূলক শাস্তি ও ফাঁসি চাই এবং অবিলম্বে প্রকৃত যারা আসামি তাদের গ্রেপ্তার ও ফাঁসি চাই।